জানো নীলা, তোমাকে শেষ কবে দেখেছি মনে নেই আমার। দুজন দুই দিকের মানুষ, পাত্র পাত্রী দেখার মতো। দিনক্ষণ ঠিক করে সেদিন আমাদের শেষ দেখা হলো। আমি কখনোই ভাবিনি তুমি আমাকে না দেখে থাকতে পারবে, কিন্তু ততদিনে তুমি আমাকে ভুল প্রমাণ করেছ। তারপরও তোমাকে লুকিয়ে দেখেছি কয়েকবার। শেষ দেখার পর আমি চার হাজার কিলোমিটার দূরে, অদ্ভুত ব্যাপার জানো, তুমি এখনও গভীরভাবে রয়ে গেছো খুব কাছাকাছি। তোমাকে রেখে আসতে পারিনি, বুকের ভেতর লুকিয়ে ঠিক তোমাকে নিয়ে এসেছি, আর তুমি আমাকে বুকের ভেতর থেকে ভালো থেকো বলে বের করে দিলে সেদিন। লাল শাড়ি দেখলে এখন বুকের ভেতর ভূমিকম্প শুরু হয়। সস্তা কাগজে কয়েকটা স্বাক্ষর আর আমাকে ভুল প্রমাণ করতে তিনটে শব্দ দিয়ে যে শাড়ি আমার জন্য পরার কথা ছিল সেই শাড়ি তুমি পরলে অন্য কারোর জন্যে। আমার জন্য পরলে কি আর হতো? তোমাকে না দেখতে দেখতে ভুলেই গেছি তুমি দেখতে কেমন, অথচ দেখার আকুতি নিয়েও তোমার ছবি মানিব্যাগের এক পাশে সযত্নে রেখে দিয়েছি উল্টো করে। এইটুকু দেখার আকুতি থাক, এইটুকু দেখার আকুতি না থাকলে তুমি হারাবে যে। তুমি বলেছিলে আমাকে হারালে তুমি হারাবে, অথচ তুমিই হারালে। আমি তোমাকে হারালে নিজেকেই হারাবো। তাই এইটুকু দেখার আকুতি থাক, এইটুকু দেখার আকুতি না থাকলে তুমি হারাবে।